সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu. আমি রোজ তোমাদের একটা গল্প শোনাবো। শুরু করার আগে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম অনেক গল্পের জন্যে। গল্পটা ভালো লাগলে কমেন্ট করে জানিও।
আজকের গল্পের নাম নীরা এবং কুকুরছানা। একটি ছোট্ট গ্রামে ছিল একটি ছোট্ট মেয়ে, নাম তার নীরা। নীরা খুবই চঞ্চল, তবে তার মনে ছিল একটা গভীর দুঃখ। তার বাবা মা গ্রামে থাকলেও তারা খুব ব্যস্ত থাকতেন কাজকর্মে। একদিন নীরা তার মা বাবাকে বলেছিল, মা বাবা, আমি একা খেলতে যাব। কিন্তু মা বলেছিলেন, এখন সময় নয় নীরা, আমাদের অনেক কাজ। নীরা একা একা কিছু সময় কাটানোর জন্য বাগানে চলে গিয়েছিল। সেখানে সে দেখতে পায় একটি ছোট্ট কুকুরছানা, যেটি একা বসেছিল। নীরা কুকুরছানাটিকে কাছে ডেকে নিয়ে তাকে খুব ভালোবাসা দিল। কুকুরছানাটি নীরার হাত চেটে তার ধন্যবাদ জানালো। নীরা তখন ভাবল, এই কুকুরছানার মতন আমিও একা নই। এরপর সে প্রায় প্রতিদিনই বাগানে এসে কুকুরছানাটির সঙ্গে সময় কাটাতো। একদিন নীরা লক্ষ্য করল কুকুরছানাটি দুর্বল হয়ে পড়েছে। সে চিন্তিত হয়ে পড়ল, কি হয়েছে? নীরা তার মায়ের কাছে গিয়ে বলল, মা, কুকুরছানাটি অসুস্থ, আমি কি করতে পারি? মা তখন তাকে বললেন, আমরা কুকুরছানার যত্ন নেব, আমরা তাকে চিকিৎসা করাবো। নীরা মা বাবার সঙ্গে কুকুরছানাটিকে চিকিৎসা করাতে নিয়ে গেল এবং তারপর থেকে কুকুরছানাটি ভালো হয়ে উঠল। সেই দিন থেকে নীরা বুঝল যে সত্যিকারের বন্ধু কেবল খেলাধুলার জন্য নয়, বরং একে অপরের সাহায্যে হাত বাড়িয়ে দেওয়ার জন্যই হয়। এভাবে নীরা ও তার ছোট্ট বন্ধু কুকুরছানাটি দিন কাটাতে লাগলো। তাদের বন্ধুত্বে ছিল একে অপরকে ভালোবাসা, সহানুভূতি এবং একে অপরকে সাহায্য করার অমূল্য শিক্ষা। শেষে নীরা জানতে পারল যে একা থাকা মানেই কখনো হতাশ হওয়া নয়, বরং সেই সময়টিকে নতুন বন্ধু বানানোর সুযোগ হিসাবে গ্রহণ করা। এই গল্পের শিক্ষা হলো, বন্ধুত্ব কেবল একসাথে খেলা বা মজা করার মধ্যে সীমাবদ্ধ নয়। সত্যিকারের বন্ধুত্বে একে অপরকে সহানুভূতি, ভালোবাসা এবং সাহায্য প্রদান গুরুত্বপূর্ণ। কখনো একা মনে হলে তা নতুন বন্ধু বানানোর সুযোগ হতে পারে।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।